আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রাকিব শান্ত সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়ার করোতোয়া নদীর উপরে অবস্থিত এসপির ব্রিজ এলাকায়। এখানে আমি যে বিষয়টি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে, অতি সম্প্রতি এই করোতোয়া নদী খনন করা হয়েছে পানি উন্নয়ন বোর্ড জেলা প্রশাসকের পক্ষ থেকে খনন করা হয়েছে। আমি যদি আরেকটু ভালোভাবে দেখাই যে নদীর মূল এরিয়াটা, এই যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে পানি গড়িয়ে যাচ্ছে। নদীর এরিয়াটা আসলে এই পর্যন্ত। এই যে এখান থেকে এই নদীটি যখন খনন করা হলো, এই খনন করার পরেই এর পাড়ে যে মাটিগুলো রেখে দেওয়া হয়েছে, এই মাটিগুলো রেখে দেওয়ার কারণে নদীর পাড় যেটি, এই পাড়ের আকারটি বড় হয়েছে। এক কথা বলতে গেলে যে নদীর আয়তন একটু ছোট হয়ে গিয়েছে। পরবর্তীতে হয়তো এই মাটিগুলো সরানো হবে এখান থেকে, তখন নদীর আকার আর একটু বাড়বে। কিন্তু আমি মূলত যে জিনিসটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে নদীর এরিয়া কিন্তু ওই পর্যন্ত, ওই যে টিনের ঘর, ওই যে পানি দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত হচ্ছে নদীর এরিয়া। এই যে মাটি রাখা হয়েছে, দেখেন এটি দখল হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ওই যে নদী আপনারা দেখতে পাচ্ছেন, আমি আর একটু যদি জুম করে দেখাই, এই যে নদীর এরিয়া ওই টিনের ঘর ও পর্যন্ত। কিন্তু দেখেন এই যে নদী দখল হওয়া শুরু হয়েছে, যে নদীর খনন করে যে মাটিগুলো রাখা হয়েছে, ওই যে নদীর পাড়ে যে বাসাটি, তার সামনের এলাকা ইতিমধ্যে ঘিরে দিয়েছে, ওখানে গাছও লাগিয়েছে দেখা যাচ্ছে এখান থেকে। আর একটু যদি জুম করে দেখায় যে দেখেন গাছ লাগানো হয়েছে। ওরা পাশের পরবর্তী যে আরও দুই একটা ঘর, তারাও তাদের সামনের অংশ দখল করা শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি যেটি আমি বলতে চাচ্ছি মূলত, যে নদীর খনন যখন করা হলো, এই নদীর পাশে যে অবৈধ স্থাপনাগুলো ছিল এগুলো উচ্ছেদ করা হবে এই মর্মে আমরা জানতাম। কিন্তু যখন সেগুলো আরও উচ্ছেদ করা হলো না, তখন এরা আরও সাহস পেয়ে গেল, যার ফলে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উনি আপাতত ওই দিয়ে রেখেছে, মশারি টাইপের, জাল টাইপের কিছু দিয়ে ঘিরে রেখেছে, ওর মধ্যে গাছ লাগিয়েছে। এর পরবর্তীতে যেটা স্বাভাবিক হয় বেড়া দিবে, তারপরে ঘিরে নিবে আর কি। এইভাবে আসলে আমরা ছোটবেলা থেকে এই করোতোয়া নদীটা দখল হওয়া দেখে আসছি।
তো এটি আসলে আমি বলতে চাচ্ছিলাম যে প্রশাসনের কড়া নজরদারি আমরা লক্ষ্য করতে পারছি না এই মুহূর্তে। কারণ আমি বলতে চাচ্ছিলাম, এই যে ব্রিজের ওপারই হচ্ছে জেলা প্রশাসকের অফিস। তো এত কাছাকাছি এরা এভাবেই দিনের বেলা, দিনে দুপুরে যদি দখল করে নেয়, তাহলে আরও অন্যান্য যারা আছে তারা তো আরও সাহস পেয়ে যাবে। তো আমি সকলের নজরদারি আশা করছি।